এটা ভাইয়া একটা ফ্লেকভি হাই রেঞ্জের একটা ফ্লেকভি গরু ভাই, বুঝছেন?
ফ্ল্যাগ একটা ষাঁড় গরু।
হ্যাঁ, আসলে ফ্লেকভি সচরাচর আমি মুন্ডি ছাড়া আমি কালেকশন করি না, কিন্তু এই গরুটা 705-এর বাচ্চা, কিন্তু 705-এর বীজের বাচ্চা। আমার কাছে এই গরুটা আমার হাই রেঞ্জের ভালো লাগছে, কিন্তু এই জন্য বিধায় কিন্তু এই গরুটা আমি মানে কালেকশন করছি, বুঝছেন? এটা মহিষের মতন, দেন পা হাত পা গুলো কি মোটা মোটা।
আচ্ছা
আজকে 5টা গরু দেখাবো, ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন কোয়ালিটির গরু।
আচ্ছা, মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলামিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
ব্যবসা আল্লাহর রহমতে টুকটাক টুকটাক করে চলছে ভাই। গরু আসলে কালকে নিয়ে এসেছিলাম অনেক কটা কটা
এবার তো দেখতেছি ফিলাক বেশি এরকম আনেন নাই।
না, গরু আসলে পাওয়া যাচ্ছে না। ফ্লেকভি হাই রেঞ্জের ফ্লেকভি ছাড়া তো কোনো কালেকশন করা যায় না, বুঝছেন? আসলে আজে বাজে গরু কালেকশন করে একটা দর্শক ভাই দিয়ে লাভ নাই, তো ভালো গরু কালেকশন করতে হবে।
আচ্ছা, এবার ব্ল্যাক গরু বা কালো গরুর কালেকশন বেশি দেখলাম।
হ্যাঁ, কালে গরু আপনার ফিজিয়ানও আছে, আজকে ফিজিয়ান দেখাবো দর্শকের কাছে একটা। আসলে এটা দেখানোর উদ্দেশ্যে গরুটা অনেক সুন্দর, মানে অনেক হাইট, অনেক লম্বা, বুঝছেন?
হ্যাঁ,
আর দেখি যে যখন দর্শক ভাই ভালো লাগে তা নেবে।
কাস্টমার ভাইদের আজকে যা দেখাবেন এর মধ্যে যদি কারো দরকার হয় নিতে পারবে, এর বাইরে তো রেগুলার কালেকশন সবসময় থাকেই।
হ্যাঁ, রেগুলার আপনি দেখা যাচ্ছে ফোন দিয়ে অনেকজন এখনো মনে করেন অর্ডার দিয়ে রাখছে, গরু দিতেই পারছেন, যেটা অর্ডার দিয়েছে সেটা এখনো পাচ্ছি নি।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশনটা বলেন।
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সাথে ভাই খামার, Maruf dairy farm.
Maruf dairy farm. আচ্ছা, তো আজকের তারিখটা 13 অক্টোবর 2025। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন দেখ।
আজকে ভিডিওর শুরুতেই আমাদের মাঝে যে গরুটা নিয়ে আসছেন, চকলেট কালার গরুটা দেখতে পাচ্ছি, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাইয়া একটা ফ্লেকভি হাই রেঞ্জের একটা ফ্লেকভি গরু ভাই, বুঝছেন?
ফ্ল্যাগ একটা ষাঁড় গরু।
হ্যাঁ, আসলে ফ্লেকভি সচরাচর আমি মুন্ডি ছাড়া আমি কালেকশন করি না, কিন্তু এই গরুটা 705-এর বাচ্চা, কিন্তু 705-এর বীজের বাচ্চা। আমার কাছে এই গরুটা আমার হাই রেঞ্জের ভালো লাগছে, কিন্তু এই জন্য বিধায় কিন্তু এই গরুটা আমি মানে কালেকশন করছি, বুঝছেন? এটা মহিষের মতন, দেন পা হাত পা গুলো কি মোটা মোটা।
আচ্ছা, পেছন টেছন তো এখন ভারী।
হ্যাঁ, খুব ভারী, এটা অনেক বিগ সাইজ হবে ভাই।
আচ্ছা, এখন বয়স কয় মাস আছে এটা?
এটার বয়স আপনার 11-12 মাস, 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস। কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এই একটা গরু আলোচনা সাপেক্ষে রাখলাম, আর বাদ বাকিগুলো দাম বলে দেবো ভাই।
বাদ বাকি সবগুলোর দাম বলে দেবেন।
হ্যাঁ, দাম বলে দেবো। আজকে 5টা গরু দেখাবো, ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন কোয়ালিটির গরু।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে গরু ছিল। সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার ব্যতিক্রম প্রিন্টের গরু, এটা কি জাত?
ব্যতিক্রমী মানে এটা অরিজিনাল একটা পাকিস্তানি পাকড়া, রাতি শাহিওয়াল যাকে বলা হয়।
রাতি শাহিওয়াল পাকড়া, এটা
হ্যাঁ, খুবই হাই রেঞ্জের একটা বাচ্চা ভাই, বুঝছেন?
একদম ঢিলা ঢালা দেখতেছি।
একদম ঢিলা, মানে কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। আসলে এরকম বাচ্চা সচরাচর খুব কম পাওয়া যায়, বুঝছেন?
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আপনার 11-12 মাস, 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস। প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল।
সুস্থ সবল আছে ভাই, সুস্থ সবল।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখছেন?
এটার দাম রাখছি আমি আপনার এগুলোটা আপনার 1,45,000 টাকা রেট রাখছি। আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে দাম দর আলোচনা হবে।
হ্যাঁ, আলোচনা হবে।
আচ্ছা, এটা সিরিয়ালে দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রং।
এটা আপনার 3 আর 4-এর একটা জোড়া করছি ভাই। 3 নম্বরে এটা গির, আর 4 নম্বরে একটা আপনার আর শাহীওয়াল আর কি, বুঝছেন?
আচ্ছা
শাহিওয়ালই এটা মুন্ডি মাথা বা আমার কসও বলা যায়, কিন্তু আসলে বললাম ঠিক না, শাহীওয়াল।
আচ্ছা, তিন নাম্বারটা কি জাত আসছে এটা?
এটা গির ভাইয়া,
গির, কালো গির, ব্ল্যাক কালারের।
Black colour.
আচ্ছা, বয়স কেমন গরুটার?
এটার বয়স আপনার 11-12, 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস।
এটা দেখেন কোয়ালিটি সম্পন্ন গিরটা অনেক সুন্দর, একটা কালো কুচকুচা দুইটা গরু একটা জোড়া করছি। প্যাকেজ কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় নিতে পারে, রেটটা দেবো একদম সীমিত রেট।
এবার কোরবানিতে চলে আসবে।
হ্যাঁ, এগুলো চলে আসবে।
আচ্ছা, জোড়ায় দাম বলবেন না সিঙ্গেলে?
এটা জোড়ায় জোড়ায় ভাইয়া।
জোড়ায়।
জি,
আচ্ছা, তো এরপরে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার সিরিয়ালে গোটা, সরি 4 নাম্বার সিরিয়ালে গোটা, কালো কালো রঙের,
ওইটা আপনার শাহীওয়াল, এটাই তো বললাম যে আপনার মুন্ডি মাথা শাহীওয়াল, বুঝছেন?
মুন্ডি মাথা, ঠিক উঠবে না।
হ্যাঁ, শিং উঠবে না।
আচ্ছা, এটাও রেডি হয়ে যাবে এই বছরই।
হ্যাঁ, রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা, এবার জোড়ায় দাম কয় টাকা রাখবেন?
জোড়ায় দাম আমি আপনার মনে করেন 2,30,000 টাকা, ঠিক আছে?
2,30,000।
হ্যাঁ, 2,30,000।
আচ্ছা, যে কাস্টমার ভাই নিতে ইচ্ছুক হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথাবার্তা বলার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ, সুযোগ থাকবে ভাইয়া, সুযোগ থাকবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। সবশেষ যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে, এটাও কালো রঙের কিন্তু অনেক বড় সাইজের, কি জাতের এটা?
এটা আপনার ফিজিয়ান একটা গরু, এটা হাই রেঞ্জের একটা গরু, বুঝছেন? এটা কোয়ালিটি সম্পন্ন গরু। এটা আপনি দেখান দর্শক ভাইরা, ঠিক আছে?
হ্যাঁ।
এটা খুব হাই রেঞ্জের গরু, ঠিক আছে?
আচ্ছা, তো এটাও কি 2026-এ কোরবানিতে চলে আসবে?
হ্যাঁ, এটা 26-এ কুরবানি চলে আসবে। এটা কোয়ালিটি সম্পন্ন ভাই, এই গরুগুলো আপনার অনেক সুন্দর তো, বুঝছেন?
তো এটা কয় টাকা দাম রাখবেন?
এটা দাম রাখবো ভাই আমি 1,35,000 টাকা ভাই।
1,35,000।
হ্যাঁ, এটা ফিজিয়ান, আসলে ফিজিয়ান গরু আমি কালেকশন করি না, কিন্তু এটা ফিজিয়ান অনেক লম্বা, অনেক সুন্দর জন্য কালেকশন করছি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি চায় এটা নিতে পারবে, এর বাইরে কালেকশন নিতে হলে আরো নিতে পারবে,
এটা নিতে, হ্যাঁ, এটা নিতে পারবে। দেখা যাচ্ছে ফিজিয়ান তো আসলে সবাই নিতে চাইলে 7টা 8টা 10টা করে নিতে চায়। এটা একটা দিছি, যদি কোনো দর্শক ভাই যদি মনে চায় যে 10টা নেবো কি 5টা নেবো, আমাকে বলতে পারে, আমি এরকম কালেকশন করে দিয়ে দিতে পারবো, বুঝছেন?
আরো কালেকশন দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে,
আচ্ছা, তো আজকে টোটালে 5টা দেখাইছেন, এর মধ্যে যার যেটা দরকার বাজেটে যার যেটা কোলাবে সেটা নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলেন।
01876278660।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।